হ্যালো বন্ধুরা, বাংলা নিউজ চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক জন্য স্বাগত। ভিডিওতে ক্লিক করার জন্য সঙ্গে সঙ্গে ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। সিভিক ভলেন্টিয়ারদের জন্য বেতন তো বাড়ানো হয়েছে, এবার তাদের পরিবারে পাবে এই বিশেষ সুবিধা। কি কি সুবিধা, তো চলুন বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে, সঙ্গে থাকবেন। এখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকারের সিভিক ভলেন্টিয়ারদের জন্য বিশেষ সুবিধা ঘোষণা করেছেন। তাদের আর্থিক অবস্থা উন্নতি এবং তাদের অবদানে স্বীকৃতি দেওয়ার জন্য একাধিক উদ্যোগ চালু করেছে সরকার। এই নতুন পদক্ষেপগুলির মধ্যে রয়েছে যেমন বেতন বৃদ্ধি, তাদের পরিবারের জন্য আর্থিক সাহায্য এবং তাদের সন্তানের জন্য বৃত্তি। দীর্ঘদিনের উদ্বেগের সমাধান। এখানে বলা হয়েছে যে সিভিক ভলেন্টিয়ার প্রাইস কম এবং প্রায়শই কম বেতন এবং কাজে অত্যন্ত চাপ সত্ত্বেও সুযোগ সুবিধা অভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। প্রতিক্রিয়া রাজ্য সরকার তাদের বেতন বৃদ্ধি এই অতিরিক্ত সহায়ক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গত বছর সরকার তাদের জন্য বার্ষিক বোনাস বৃদ্ধি করেছেন। 2024-এ প্রথম দিকে মুখ্যমন্ত্রী এত আশ্বস্ত দিয়েছেন যে সিভিক ভলেন্টিয়ারদের সমস্ত দাবি ধীরে ধীরে পূরণ করা হবে। আরও এই নতুন ঘোষণাগুলি সেই প্রতিশ্রুতি পূরণের অংশ। শিশুদের জন্য বৃত্তি এবং আর্থিক সহায়ক নতুন উদ্যোগ। এই প্রধান অংশটি হল সিভিক ভলেন্টিয়ারদের সন্তানদের জন্য বৃত্তি প্রকল্প। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রক্রিয়ায় উন্নীত শিক্ষার্থীরা 2000 থেকে 4000 টাকা পর্যন্ত বৃত্তি পাবে। কলেজ ছাত্রছাত্রীদের শিক্ষাগত ব্যয় মেটাতে প্রতি সেমিস্টারে 3000 টাকা করে দেওয়া হবে এবং তাছাড়াও অবিবাহিতা সিভিক ভলেন্টিয়ারদের জন্য পরিবার তাদের সন্তানদের শিক্ষার জন্য প্রতি বছর এককালীন 25,000 টাকা অনুদান পাবেন এবং পরিবারের সদস্য চাকরি না পাওয়ার জন্য এই অনুদান ব্যাহত থাকবে। মৃত সিভিক ভলেন্টিয়ারদের পরিবারের জন্য ক্ষতিপূরণ। কর্তব্যের অবস্থায় মারা যাওয়া নাগরিক স্বেচ্ছাসেবকদের পরিবারের জন্য সরকারি ক্ষতিপূরণ ব্যবস্থা চালু করেছেন। এই ধরনের ক্ষেত্রে পরিবারের এককালীন 50,000 টাকা, তাছাড়া মৃতদেহ সন্তান ও তাদের শিক্ষার জন্য বৃত্তি পাওয়ার যোগ্য। কর্ম পরিবারের উন্নত করা এবং পেশার প্রতি শ্রদ্ধা, আইন শৃঙ্খলা বজায় রাখতে একত্রিত নাগরিক স্বেচ্ছাসেবকদের গুরুত্বপূর্ণ ভূমিকা স্বীকৃতি স্বরূপ রাজ্য সরকার তাদের কর্মপরিবেশ উন্নত করার দিকেও মনোনিবেশ রয়েছে। এই উদ্যোগগুলির লক্ষ্য এই সিভিক ভলেন্টিয়ার পেশায় আরও সম্মানিত করা এবং যারা এতে কাজ করেন তাদের পুরস্কৃত করা।
সহায়ক কল্যাণ সমিতি প্রতিষ্ঠান। এই সুবিধা বাস্তবায়নে তদারকি করার জন্য সরকার সহায়ক ওয়েলফেয়ারের সোসাইটি তৈরি করেছেন। এই নিবেদিত প্রাণ সংস্থাতে সিভিক ভলেন্টিয়ার আর্থিক, সমাজ ও সংস্থার উন্নতি কাজ করবেন, যাতে তা প্রাপ্য সুবিধা পেতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যারা চ্যানেলে নতুন হয়ে আছে।